আমাদের মা সত্যি সত্যি জাগ্রত বলে মনে হয়, বলতে গেলে গায়ের পশম এখনও শিউরে ওঠে এই কারণেই। বৃক্ষটা আমফান ঝড়ে সম্পূর্ণ ভেঙে গেছিল এবং ভেঙে যাওয়ার পরে এই বটবৃক্ষের ডাল আমাদের এই মন্দির চত্বরের বাইরে গিয়ে কারো কোনো ক্ষতি করেনি। নমস্কার, আমি মানিক ব্যানার্জি। এই মন্দিরটা প্রায় শতাধিক বছর, মানে আমাদের বাপ ঠাকুরদাদা আমল থেকে আমরা দেখে আসছি এই মন্দিরের পূজা অর্চনা হয়। প্রায় 100 বছর বয়স এই মন্দিরের। পুনর্নির্মাণ হলো আমাদের এই আমফান ঝড়ে বিশাল ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ার পরে যখন মন্দির আমাদের সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়, তারপর আমরা সকলের সহযোগিতা নিয়ে এই ক্লাবের সমস্ত ছেলেরা একসঙ্গে থেকে পরিশ্রম করে একটু একটু করে মায়ের মন্দিরের পুনর্নির্মাণের চেষ্টা করেছি। এই পর্যন্ত এসছে, এখনও বেশ কিছু কাজ বাকি আছে।
তো মা এখানে কতটা জাগ্রত?
আমাদের মা সত্যি সত্যি জাগ্রত বলে মনে হয়, বলতে গেলে গায়ের পশম এখনও শিউরে ওঠে এই কারণেই। আপনি হয়তো দেখতেই পাচ্ছেন পাশে একটা বিরাট বটবৃক্ষ, যে বটবৃক্ষটা আমফান ঝড়ে সম্পূর্ণ ভেঙে গেছিল এবং ভেঙে যাওয়ার পরে এই বটবৃক্ষের ডাল আমাদের এই মন্দির চত্বরের বাইরে গিয়ে কারো কোনো ক্ষতি করেনি। সম্পূর্ণটা মায়ের মন্দির পাড়ে পড়েছিল, মন্দির চারিদিক থেকে ভেঙে গেছিল, কিন্তু আমাদের মা অক্ষত অবস্থায় ছিলেন। সেই থেকে আমরা বুঝেছি মা মনে হয় সত্যি সত্যি আমাদের জাগ্রত মা। আমরা মন্দিরে সন্ধ্যা আরতি করি সবসময়, সন্ধ্যা প্রতিদিন থাকে, এটা আমাদের সন্ধ্যা আরতি। আর পৌষ সংক্রান্তিতে আমাদের থাকেই পৌষ পূজা একটা প্রতি বছর, এবং দুপুরে মায়ের সেবা থাকে, সকালবেলা মাকে জাগানো হয়।
শনিবার বা মঙ্গলবার কোন দিনটা পুজো?
শনিবার মঙ্গলবার প্রতিদিন সমান পুজো চলে, আর ভক্তরা বেশি আসে শনিবার মঙ্গলবারটা একটু বেশি ভিড় হয়, ওই দিনকে সবাই পূজা অর্চনা দেয় বেশি করে।
এবং পুজোটা কি পুরোহিত দ্বারাই করা হয়?
পুরোহিত দ্বারাই করা হয়, 12 মাস পুরোহিত থাকে।
এবং এই মন্দিরটা আসতে গেলে কীভাবে আসতে হবে?
মন্দিরে আসতে গেলে আপনি স্টেশন থেকে বলবেন পশু হসপিটাল বটতলা, একদম যে কোনো টোটো ধরলেই পশু হসপিটাল বটতলা বললেই এখানে নিয়ে আসবে।